আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ত্রিপুরার জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে রাজ্যের মহিলা সাংবাদিকদের সংবর্ধনা প্রদানের এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় agartala র প্রেস ক্লাবে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিকরা। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখতে গিয়ে একজন বরিষ্ঠ সাংবাদিক বলেন, ত্রিপুরার জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে প্রথমবারের মতো এদিন রাজ্যের 70 জন সাংবাদিকদের সংবর্ধনা প্রদান করা হয়। আর এই অনুষ্ঠানের নামকরণ করা হয়েছে অনন্যা সংবাদ যোদ্ধা 2025। তার পাশাপাশি শক্তি রূপা সম্মাননা প্রদানেরও উদ্যোগ গ্রহণ করা হয় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং প্রতি বছর রাজ্যের একজন বিশিষ্ট সাংবাদিককে বাছাই করে এই সম্মান প্রদান করা হবে।
আজকের এই অনুষ্ঠানে, আজকের এই যাদের নিয়ে এই অনুষ্ঠান, আমাদের এই মহিলা সাংবাদিকদের, এখানে আমরা 70 জন সাংবাদিককে সম্মাননা দিতে যাচ্ছি। এই বছরই প্রথমবারের মতো জার্নালিস্ট ইউনিয়ন দুটি মানদণ্ডে এই সম্মাননা প্রদান করবে। প্রথম পর্যায়ে 70 জন মহিলা সাংবাদিককে সম্বর্ধনা প্রদান করা হবে, যার নামকরণ করা হয়েছে অনন্যা সংবাদ যোদ্ধা সম্মাননা 2025। তার সঙ্গে একটি বিশেষ সম্মাননা প্রদান করা হয়েছে, যার নামকরণ করা হয়েছে শক্তি রূপা সম্মাননা 2025। এমনকি এটি প্রতি বছর একজন করে একজনকেই বাছাই করে এই সম্মাননা প্রদান করা হবে। আমরা চেষ্টা করেছি রাজ্যের কর্মরত সকল মহিলা সাংবাদিকদের এই সম্মাননা প্রদান করার জন্য। আমাদের হতে পারে, আমাদের ভুলভ্রান্তি হতে পারে, যদি সেরকম কেউ বাদ পড়ে যান আমরা ক্ষমা প্রার্থী। এছাড়া আমরা এবছর 20টি জ্যাকেট, ব্লেজার প্রতিটা হাউসে একটি করে দেওয়ার চেষ্টা করব, যে যেসব সাংবাদিকরা বা সাংবাদ বোনেরা আমাদের news সাথে জড়িত আছেন বা সাংবাদিকতা করবেন, তাদের হাতে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।